কবরের আযাব সত্য কিনা? একটি বাংলা দৈনিক পত্রিকায় একজন কলামিস্ট, যিনি প্রায় ইসলাম ধর্মের বিভিন্ন বিষয় লিখে থাকেন, তিনি সম্প্রতি কবরের আযাব সম্বন্ধে লিখেছেন। পবিত্র কোরআনে কবরের আযাবের কথা স্পষ্ট উল্লেখ নেই, মৃত্যু যন্ত্রণায় উল্লেখ আছে। কবরের মাটির মধ্যে মৃত মানুষের যে আযাব হয় তার উল্লেখ কোরআনে কোথাও নেই। তিনি আবার নিজের পণ্ডিততা জাহির করার জন্য কবরের আযাব সম্পর্কে কথা লিখ খ্রিস্টানদের বিশ্বাস আছে কিনা সে সম্পর্কে উদ্ধৃত দিয়েছেন। সুতরাং এই ব্যাপারে সঠিক সমাধান জানালে উপকৃত হব। কবরের আযাবের আলোচনার পূর্বে কবরের সংজ্ঞা জানা প্রয়োজন। এই প্রসঙ্গে হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবর দ্বারা আলমে বরজাখ তথা মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামতের পূর্ব পর্যন্ত কাল উদ্দেশ্য। মানুষকে যেভাবে গর্ত করে দাফন করা হয়, কবর দ্বারা ওই গর্ত উদ্দেশ্য নয়, কারণ অনেক মানুষ পানিতে ডুবে ও আগুনে পুড়ে মারা যায়, তাদেরকেও তো পুরস্কার বা শাস্তি দেওয়া হয়। সুতরাং কবর দ্বারা গর্ত উদ্দেশ্য নয়। দ্বিতীয়, কবরের শাস্তি সরাসরি তার রুহের উপর এবং পরোক্ষভাবে তার শরীরের উপর হয়ে থাকে। শরীর যে অবস্থাতেই থাকুক না কেন এবং শরীরের অংশগুলো বিচ্ছিন্ন হয়ে অনুপরমাণু হয়ে গেলেও তার প্রত্যেক অংশ আযাব দেওয়া আল্লাহর জন্য কোনো কঠিন ব্যাপার নয়। তবে বরজখের বিষয় দুনিয়াতে দেখা যায় না, তাই আমরা দেখতে পাই না। দশটি আয়াত ও সত্তরটি হাদিসে মতোয়াতে দ্বারা কবরের আযাব প্রমাণিত। সুতরাং এখানে সন্দেহের কোনো অবকাশ নাই। এমনিভাবে ইজমা কিয়াস দ্বারাও কবরের আযাব সাবেত আছে। সুতরাং কবরের আযাব অস্বীকারী মুরতাদ হয়ে যাবে।